দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV. শুরুতেই দেখে নেব আজকের যাচাই এবং বাছাই করা 10টি এক্সক্লুসিভ সংবাদের শিরোনামগুলি এক নজরে। মমতার প্রশংসায় পঞ্চমুখ প্রাক্তন বিজেপি সাংসদ, শুরু জল্পনা। বাগদা উপনির্বাচনে বিজেপি বনাম বিজেপি, ফায়দা নিতে পারবে কি তৃণমূল? চিকিৎসার ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য সুখবর, ই-মেডিকেল ভিসা চালু করছে ভারত। শপথ ঘিরে তুঙ্গে সংঘাত, নবনির্বাচিত বিধায়কদের অসম্মানজনক চিঠি রাজ্যপালের। পরীক্ষা হবে স্বচ্ছ অবাধ, নিট দুর্নীতি আবহে এনটিএর সংস্কারে কমিটি গড়ল কেন্দ্র, শীর্ষে ইসরোর প্রাক্তন প্রধান। রাবণ ছিলেন, গোঁফ কেটে মন্দোদরী হয়েছেন, দলের নেতাদের সাধু সাজে ক্ষুব্ধ উদয়ন। কিভাবে রাজ্যে ক্ষমতায় আসবে বিজেপি, ভোট ব্যাংক প্রসঙ্গে কি বার্তা দিলেন সুকান্ত? প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটিতে 4000 লাইক এবং 3000 সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। দয়া করে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন শুনবেন বিস্তারিত। দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী তিনি। প্রধানমন্ত্রী মোদী তথা কেন্দ্রের এনডিএ সরকারের বিরোধিতায় তিনি সবসময় প্রথম সারিতে থাকেন। মোদী বিরোধী রাজনীতির অন্যতম মুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় পঞ্চমুখ প্রাক্তন বিজেপি সাংসদ সুব্রহ্মণ্যম স্বামী। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী কবিতার প্রশংসা করে তাঁকে দূরদর্শী আখ্যা দিয়েছেন স্বামী। এক্স হ্যান্ডেলে সুব্রহ্মণ্যম লিখেছেন, 2023 সালের মাঝামাঝি মুখ্যমন্ত্রী মমতাজি আমাকে তার 896 পৃষ্ঠার কবিতা বিতান নামে একটি কবিতার বই উপহার দেন। আমি খুব ভালোভাবে বইটির প্রথম পাতা থেকে পড়েছি। আজ আমি 445 পাতার গার্ডিয়ান কবিতাটি পড়লাম। বাস্তব সম্পর্কে তার গভীর কাব্যিক উপলব্ধি দেখে আমি স্তম্ভিত। দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত বর্ষিয়ান নেতা সুব্রহ্মণ্যম স্বামী একটা সময় জনতা পার্টি করলেও পরে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন। বেশ কয়েকবারের সাংসদ সুব্রহ্মণ্যম একাধিকবার কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব সামলেছেন। 2016 সালে 26শে এপ্রিল থেকে 2022 সালে 24শে এপ্রিল পর্যন্ত তিনি রাজ্যসভার সাংসদ ছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপি নেতা সুব্রহ্মণ্যম স্বামীর সম্পর্ক বেশ ভালো। এর আগে কলকাতায় এসে তৃণমূল সুপ্রিমোর সঙ্গে বৈঠক করেছিলেন সুব্রহ্মণ্যম স্বামী। মমতার লড়াই সংগ্রামের প্রশংসাও করেন তিনি। লোকসভা ভোটে বিজেপির ভরাডুবির পর খোদ বিজেপির হেভিওয়েট নেতা মমতার প্রশংসা করায় স্বভাবতই নানা জল্পনা শুরু হয়েছে। দেশ জুড়ে এবার 7 দফায় লোকসভা নির্বাচন হয়েছে। 4 জুন ভোটের ফল প্রকাশিত হয়েছে। বাংলার 42টি আসনের মধ্যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ঝুলিতে গিয়েছে 29টি আসন। বিজেপি 12টি আসন দখল করেছে। কংগ্রেস মাত্র একটি আসনে জয় পেয়েছে। 19-এর লোকসভা নির্বাচনের মতো এবারও বাংলায় খাতা খুলতে পারেনি বামেরা। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া বাগদা বিধানসভায় উপনির্বাচন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। সেই অনুযায়ী বিভিন্ন রাজনৈতিক দলগুলিও তাদের দলের তরফে ভোটের ময়দানে লড়াইয়ের জন্য নাম ঘোষণা করেছেন। তবে এবার বাগদা বিধানসভা এলাকার মানুষজন তৃণমূল বনাম বিজেপি নয়, বরং দেখবে বিজেপির সঙ্গে বিজেপির লড়াই। ভাবছেন এ আবার কিভাবে সম্ভব? চলুন তবে জেনে নেওয়া যাক আসল ঘটনা। আগামী 10ই জুলাই বাগদা বিধানসভার উপনির্বাচন। এই উপনির্বাচনে ইতিমধ্যেই রাজ্যের শাসক দল তৃণমূল সহ বিজেপি, কংগ্রেস ও ফরওয়ার্ড ব্লক নিজেদের মনোনয়নপত্র জমা দিয়েছে। এদিন বনগাঁ মহকুমা শাসকের দফতরে মনোনয়ন জমা দিলেন স্থানীয় বিজেপি নেতৃত্বের একাংশ সমর্থিত নির্দল প্রার্থী সত্যজিৎ মজুমদার। জানা যায়, সত্যজিৎ বাবু পেশায় স্কুল শিক্ষক এবং বাগদার স্থানীয় বাসিন্দা। এই নির্দল প্রার্থীর মনোনয়ন জমা দিতে আসার সময় দেখা গেল এক অন্য ছবি। প্রার্থীর গলায় গেরুয়া উত্তরীয় এবং প্রার্থীর সঙ্গে উপস্থিত কর্মীদের হাতে বিজেপির পতাকা, মুখে জয় শ্রীরাম স্লোগান। মিছিল দেখে বোঝার উপায় নেই মনোনয়ন জমা দিতে এসেছে নির্দল প্রার্থী। আর এভাবেই বিজেপির দলীয় পতাকা নিয়ে মনোনয়ন জমা দিলেন বাগদা বিধানসভা উপনির্বাচনে নির্দল প্রার্থী সত্যজিৎ মজুমদার। পাশাপাশি এদিন বিজেপি দল এবং সাংসদ শান্তনু ঠাকুরের বিরুদ্ধেও একরাশ ক্ষোভ উগড়ে দিতে শোনা যায় নির্দল প্রার্থীর গলায়। অন্যদিকে বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর ও বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি দেবদাস মণ্ডলকে সঙ্গে নিয়ে ইতিমধ্যেই মনোনয়নপত্র জমা দিয়েছেন বিজেপি তরফে ঘোষণা করা প্রার্থী বিনয় কুমার বিশ্বাস। স্থানীয় বিজেপি কর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, বাগদার বিজেপি কর্মীদের একাংশ দাবি করেছিলেন বাগদার ভূমিপুত্রকেই প্রার্থী করা হোক। তাদের সেই দাবি না মানায় বিজেপির স্থানীয় নেতাদের একাংশের পক্ষ থেকে নির্দল প্রার্থী হিসেবে সত্যজিৎ বাবুকে উপনির্বাচনে ভোটের লড়াইয়ের জন্য মনোনীত করেছেন স্থানীয় একাংশের বিজেপি কর্মীরা। যদিও এই বিষয়টি নিয়ে বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাস বলছেন, দল যাকে মনোনীত করবে তিনি প্রার্থী হয়ে লড়াই করবে। এবার যে কেউ প্রার্থী হতেই পারে, সেটা তার গণতান্ত্রিক অধিকার। চিকিৎসার সুযোগ পেতে আগ্রহী বাংলাদেশিদের জন্য ই-মেডিকেল ভিসা চালু করতে চলেছে ভারত। গতকাল শনিবার ভারত সফরে আসা বাংলাদেশের মুখ্যমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে একথা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানান, চিকিৎসার সুযোগ পেতে আগ্রহী বাংলাদেশিদের জন্য খুব শীঘ্রই ই-মেডিকেল ভিসা চালু করবে ভারত সরকার। এছাড়াও বাংলাদেশের রংপুরে একজন সরকারি হাইকমিশনারকে নিয়োগ করা হবে, তাতে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের মানুষের ভারতে আসার ভিসা পেতে সুবিধা হবে। সেক্ষেত্রে কারো ঢাকা আসার প্রয়োজন হবে না। শনিবার দিল্লিতে দ্বিপাক্ষিক বৈঠকের পর ভারত ও বাংলাদেশের প্রধানমন্ত্রীরা যৌথভাবে সাংবাদিকদের মুখোমুখি হন। সফরে সম্পাদিত চুক্তি এবং অন্যান্য বিষয়ে যৌথ বিবৃতিটি পাঠ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ঘোষণাতেই ই-মেডিকেল ভিসা চালু করার কথা জানান তিনি। সরকারি সূত্রে জানানো হয়েছে, অনলাইনে চিকিৎসা সংক্রান্ত নথিপত্র সহ দরখাস্ত করলে ই মাধ্যমে ভিসা ইস্যু করে দেওয়া হবে। থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আগেই বাংলাদেশিদের জন্য ই-ভিসা চালু করেছে। ওইসব দেশে চিকিৎসা করাতে যাওয়া বাংলাদেশিরা এখন আরও বেশি করে ভারতকে বেছে নেবে বলে মনে করা হচ্ছে। নবনির্বাচিত বিধায়কদের শপথ নিয়ে রাজভবন বিধানসভা সংঘাত আরও তুঙ্গে। শপথ গ্রহণের জন্য নতুন দুই বিধায়ককে আলাদা করে চিঠি পাঠালেন রাজ্যপাল। তাতে আগামী 26শে জুন শপথ অনুষ্ঠানের কথা উল্লেখ করে আমন্ত্রণ জানিয়েছেন সিভি আনন্দ বোস। ওই দিন দুপুর 12টা থেকে শুরু হবে অনুষ্ঠান। তবে চিঠিতে এ উল্লেখ রয়েছে, ওই দিন রাজভবন মনোনীত কোনো সদস্য তাঁদের শপথ পড়াবেন, যা অসম্মানজনক বলে মনে করছে তৃণমূল পরিষদীয় দল। এই চিঠির প্রাপ্তি স্বীকার করেছেন বরানগরের ভাবি বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তবে চিঠি পাননি বলেই জানিয়েছেন ভগবান গোলার রেয়াত হোসেন সরকার। এর আগে সায়ন্তিকা ও রেয়াত হোসেনের শপথ নিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় রাজ্যপালকে চিঠি পাঠিয়েছিলেন, তার কোনো উত্তর আসেনি। গতকাল শনিবার রাজ্যপালের তরফে আলাদা চিঠি পাঠানো হয়েছে দুই ভাবি বিধায়ককে। বরানগরের সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় চিঠি পেয়ে যোগাযোগ করেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের সঙ্গে। কেন হঠাৎ আলাদা করে বিধায়কদের চিঠি তা নিয়ে প্রশ্ন উঠেছে। এছাড়া চিঠির বয়ানেও আপত্তি তুলেছে পরিষদীয় দল। পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের বক্তব্য, চিঠিতে লেখা রয়েছে, রাজ্যপাল নন, রাজভবন মনোনীত কেউ নবনির্বাচিত বিধায়কদের শপথ পড়াবেন। এটাকে আমরা অসম্মানজনক বলে মনে করছি, এটা রীতি নয়। আর তাছাড়া শপথ নিয়ে স্পিকারের চিঠির কোনো উত্তর না দিয়ে রাজ্যপাল নিজে বিধায়কদের চিঠি লিখলেন কেন, সেই প্রশ্নও থাকছে। আমরা বিষয়টা নিয়ে দলীয় স্তরে আলোচনা করছি, মুখ্যমন্ত্রীর পরামর্শ নেওয়া হবে, তারপরই ঠিক হবে 26 তারিখের অনুষ্ঠানে যাওয়া হবে কি না। ন্যাশনাল টেস্টিং এজেন্সি যাতে অবাধ স্বচ্ছভাবে পরীক্ষা নিতে পারে সেজন্য বিশেষজ্ঞদের নিয়ে উচ্চ পর্যায়ের কমিটি গড়ল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। এই এনটিএ দেশে বড় মাপের পরীক্ষাগুলি পরিচালনা করে। ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকা নিট নিয়ে অনিয়মের অভিযোগ উঠেছে। প্রশ্নপত্র ফাঁসের পর পিএইচডি এবং কলেজে নিয়োগের পরীক্ষা ইউজিসি নেট বাতিল করেছে পরীক্ষা আয়োজক সংস্থা এনটিএ। এই আবহে গতকাল শনিবার এই ঘোষণা করল মন্ত্রক। 7 সদস্যের প্যানেলের মাথায় থাকবেন ইসরোর প্রাক্তন প্রধান কে রাধাকৃষ্ণন। কেন্দ্রীয় সূত্রে জানা গিয়েছে, পরীক্ষা পদ্ধতিতে কি কি সংস্কার আনতে হবে তার সুপারিশ করবে এই প্যানেল। ডেটা সুরক্ষা এনটিএর গঠন নিয়েও সুপারিশ করবে তারা। আগামী 2 মাসের মধ্যে রিপোর্ট জমা করতে হবে। এই নিয়ে এক্সে পোস্ট দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তিনি লিখেছেন, স্বচ্ছ, কুপ্রভাব মুক্ত, নির্ভুল পরীক্ষাই আমাদের লক্ষ্য। তিনি জানিয়েছেন, পরীক্ষা পদ্ধতির উন্নতি, এনটিএর সংস্কার এবং ডেটা সুরক্ষাই তাদের উদ্দেশ্য। পড়ুয়াদের স্বার্থ এবং উজ্জ্বল ভবিষ্যৎ এই সরকারের কাছে গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন তিনি। শিক্ষামন্ত্রক সূত্রে জানা গিয়েছে, এই কমিটির মূল লক্ষ্য হল পরীক্ষা পদ্ধতির সংস্কার। তার জন্য যা যা পদক্ষেপ করা প্রয়োজন তা সুপারিশ করবে কমিটি। পরীক্ষা পদ্ধতিতে যাতে কোনো ফাঁক ফোকর না থাকে তাও খতিয়ে দেখবে কমিটি। এনটিএর প্রোটোকল এবং কার্যপদ্ধতিও বিশদে পর্যালোচনা করবে কমিটি। তা মজবুত করার জন্য কি কি পদক্ষেপ করা জরুরি তাও সুপারিশ করবে। নজরদারি বৃদ্ধির ব্যবস্থাও করবে। ডেটা সুরক্ষা নিয়েও ব্যবস্থা নেবে কমিটি। ডেটা যাতে কোনোভাবে ফাঁস না হয় তা দেখবে কমিটি। প্রশ্নপত্র যাতে ফাঁস না হয় তার জন্য কি কি ব্যবস্থা রয়েছে তাও দেখবে কমিটি। প্রয়োজনে সুরক্ষা বিধি অদল বদল করবে। কোচবিহার শহরে ফল ভালো হয়নি শাসক শিবিরের। এই হারের কারণ ব্যাখ্যা করতে গিয়ে কার্যত কাউন্সিলরদের হুঁশিয়ারি দিতে শোনা গেল দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। তার দাবি, কয়েকজন কাউন্সিলর সাধু সেজে ভোট করানোতেই এই হার হয়েছে। উদয়নের এই বক্তব্যের নতুন করে তৈরি হয়েছে বিতর্ক। সম্প্রতি উদয়ন গুহ এক দলীয় সভায় বক্তব্য রাখতে গিয়ে সরাসরি দলের নেতাকর্মীদের দিকে আঙুল তুলেছেন। তিনি বলেন, এই হারের পেছনে সবথেকে বেশি দায়ী হলেন কয়েকজন কাউন্সিলর। তারা নিজের গায়ে কালি ছিটে লাগতে দেবেন না, সাধু সেজে থাকবেন, দেখাবেন কারো ওপর জোর দেখাচ্ছি না, হুমকি দিচ্ছি না, সাধুর মতো ভোট করানোর চেষ্টা করেছে বলেই আমরা হেরেছি, না হলে হারতাম না। এরপরই কার্যত হুঁশিয়ারির সুরে উদয়ন বলেন, আসন্ন পুরভোটে অনেকে টিকিট নাও পেতে পারেন, কাউকে কাউকে দল টিকিট নাও দিতে পারেন, গায়ের জোর ছাড়া জিতে দেখান বলেও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন উদয়ন। বলেন, যারা আগে রাবণ ছিলেন, গোঁফ চেঁচে মন্দোদরী হয়েছেন, তারা গায়ের জোর ছাড়া কিভাবে জেতেন সেটাও আমাকে দেখতে হবে।
বিরোধীদের প্রশ্ন, গায়ের জোর ছাড়া কি তাহলে তৃণমূলের পক্ষে জেতা সম্ভব নয়? বিজেপির কোচবিহার জেলা সাধারণ সম্পাদক বিরাজ বোস বলেন, মন্ত্রীর বক্তব্যের মধ্যেই পরিষ্কার, যেখানে হারমাদগিরি করেছে সেখানে জিতেছে, যেখানে গন্ডগোল করতে পারেনি সেখানে হার হয়েছে। সাধারণ মানুষের কাছে এটা পরিষ্কার। ক্ষমতা দখলের জন্য সব রকম চেষ্টা করেছে তৃণমূল। কিছুটা ভোট বাড়াতে হবে, 45% ভোট বাড়ালেই রাজ্যে বিজেপি সরকার তৈরি হতে পারে। রাজ্যে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় আসতে পারে তৃণমূলকে সরিয়ে। বালুরঘাটে এই কথাই বললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। গতকাল শনিবার সুকান্ত মজুমদারকে জেলা বিজেপির পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। বালুরঘাট কেন্দ্র থেকে তিনি জয়ী হয়েছেন। দক্ষিণ দিনাজপুরে গত শুক্রবার তিনি আসেন। ভোটে জেতার পর সুকান্ত মজুমদার দিল্লি চলে গিয়েছিলেন। শুক্রবারই তিনি আবার নিজের বাড়ি ফিরেছেন। গতকাল তাকে সংবর্ধনা দেওয়া হয়। কোন আসনে 40%, কোনো জায়গায় 41%, 42% ভোট পেয়েছে বিজেপি। আরেকটু ধাক্কা দিয়ে যদি 45% ভোট পাওয়া যায় তাহলে রাজ্যে ক্ষমতা বদল হবে। 45 থেকে 46% ভোট পেলে বাংলায় বিজেপি সরকার গঠন করবে, এই কথা জোর গলায় দাবি করলেন সুকান্ত মজুমদার। গঙ্গারামপুরে দিন কয়েক আগে দুর্গন্ধযুক্ত হলুদ রঙের পানীয় জল সরবরাহ হয়েছে, তাই নিয়ে রাজনৈতিক টানাপোড়েন হয়েছে। সুকান্ত মজুমদার গতকাল সে বিষয়ে কটাক্ষ করেন। এরপর যদি এমন পানীয় জল সরবরাহ হয় তাহলে 100 জন পুরুষ ও 100 জন মহিলা সেই জল বালতি ভরে নিয়ে যাবেন। চেয়ারম্যানের বাড়িতে সেই জল ঢালা হবে, হুঁশিয়ারি দেন সুকান্ত। নিশীথ প্রামাণিকের এলাকা ভেটাগুড়িতে বিজেপিতে অবিরত ভাঙন। তৃণমূলে ঘরবাপাসি কেন্দ্রের দুই প্রতিমন্ত্রীর পদে দায়িত্ব পেয়েছেন সুকান্ত মজুমদার। মন্ত্রী হিসেবে তিনি চেয়ারে বসছেন না, বালুরঘাটের মানুষ হিসেবে তিনি সেই চেয়ারে বসছেন। এই কথা প্রতিদিন স্মরণ করছেন তিনি। তৃণমূল কংগ্রেস দুর্নীতির সঙ্গে জড়িয়ে বালুরঘাটে একাধিক দুর্নীতি হয়েছে, সেই কটাক্ষ করলেন সুকান্ত মজুমদার। বিজেপি আগামী দিনে রাজ্যে ক্ষমতায় আসবে, তবে সেজন্য কর্মী সমর্থকদের লড়াই করতে হবে, তৃণমূলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, দাবি করলেন সুকান্ত মজুমদার। গতকাল শনিবার বিকেলে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে জেলা বিজেপির পক্ষ থেকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে সংবর্ধনা দেওয়া হয়। তার আগে বালুরঘাট মঙ্গলপুর এলাকা থেকে থানা মোড় পর্যন্ত বিশাল র্যালি করা হয় বিজেপির পক্ষ থেকে। বালুরঘাট থানা মোড় এলাকায় সুকান্ত মজুমদারকে সংবর্ধনার আয়োজন করে বিজেপি। এতক্ষণ খবর শুনছিলেন Siliguri News TV থেকে। স্থানীয় সংবাদ এখনকার মতন এই পর্যন্ত। ধন্যবাদ।